ওই কুত্তা দেন দেখেন এসে দেখছি কি কথা হ্যাঁ সামনে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, ফোন লাউডে দিয়ে মেসেজ দিলে আমি অবশ্যই দেখতে পারি। শিওর। আচ্ছা, আপনি তার আগে আমার একটা কোয়েশ্চেনের উত্তর দেন। আপনি ঠিক আহ, কোথা থেকে বলছেন? ঢাকা সমাজসেবা থেকে। আচ্ছা, ঢাকা সমাজসেবা থেকে এখন আপনি কেন কোড চাচ্ছেন? বই নাম্বার দেওয়ার জন্য তো উপজেলা সমাজসেবা কার্যালয় আছে, আপনি কেন? ও, আ, উপজেলা উপজেলা থেকে দেওয়া হ- হয়েছে, তাহলে তো উপজেলা থেকেই দেবে, তাই না? আপনি মানে আপনি কেন, আমি ঠিক বুঝতে পারলাম না। দোহার থানা উপ হ্যাঁ কা- হ্যাঁ, কার্ডটা উপজেলা উপজেলা থেকে দেওয়া হয়, হেড অফিস হেড অফিস থেকে তো আবার উপজেলাতে দেওয়ার পরে হচ্ছে আপনার যে যিনি আহ, প্রাপ্ত সুবিধা প্রা- তাহলে হ্যাঁ, তাহলে মানে আপনি উপজেলা কার্যালয় থেকে না দিয়ে আপনি হেড অফিস থেকে সরাসরি এভাবে ফোন দিয়ে দিলেন, আর হচ্ছে এখন আবার কোড দিতে বলছেন। এটা তো আসলে মানে আমরা দিতে পারবো না, কারণ আপনিই জানেন যে এখন প্রতারক চক্র অনেক বেশি সক্রিয়। তাহলে তাহলে আপনি মানে ঠিক কি, হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি মানে ঠিক কি বলছেন, আপনি ঠিক কি বলছেন আমাকে আরেকবার বলেন তো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করেন, এই নাম্বারটাতে কল ব্যাক করলে আপনাকে পাওয়া যাবে না। আমি উপজেলা সমাজসেবা কার্যালয়ে গিয়ে দেন হচ্ছে আপনাকে কল দিই। এই যে আমি উপজেলা সমাজসেবা কার্যালয়ের পাশেই আছি, আমার কয়েক মিনিট লাগবে যেতে, গিয়ে আপনি আপনাকে আমি কল করি। না, অফিসে গিয়ে হয়রানি হব না, ওনাদের সাথে আমাদের।
এভাবেই নগদ প্রতারককে বোকা বানিয়েছি। প্রতারক হতে সাবধান।